আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর আওয়ামীলীগের অনেক নেতাই ভারতে আশ্রয় নিয়েছেন, অনেকে অন্যান্য দেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে বাংলাদেশে। এখন আওয়ামীলীগের এই দুর্দিনে শেখ হাসিনা খুবই অ্যাক্টিভ, পাশাপাশি জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম তারা দুইজনও খুবই অ্যাক্টিভ ছিলেন, কিন্তু হঠাৎ এখন তারাও লাপাত্ত হয়ে গেছেন, খুব একটা তাদেরকে দেখা যাচ্ছে না। তো কারণটা কি? এখন এই দুর্দিনে সবচেয়ে বেশি যার অ্যাক্টিভ থাকার কথা ছিল তিনি হচ্ছেন ওবায়দুল কাদের। তিনি এখনো পর্যন্ত আওয়ামীলীগের সাধারণ সম্পাদক, কিন্তু তিনি পুরাই লাপাত্তা। এখন যে সব সূত্রে আমরা জানি যে তিনি ভারতেই আছেন কলকাতায়, কিন্তু তিনি অনেকটা অসুস্থ। এখন প্রশ্ন উঠেছে যে যদি ওবায়দুল কাদের দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে সাধারণ সম্পাদক পদে কাউকে দায়িত্ব দেওয়া হচ্ছে না কেন? কেউ কেউ বলছেন যে আওয়ামীলীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক দুজনেই সাধারণ সম্পাদক প্রত্যাশী এই পদের জন্য, কিন্তু শেখ হাসিনার কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণে তাদের মন ভেঙে গেছে, তারা এখন খুব একটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। অথবা ব্যাপারটা অন্যভাবে হতে পারে যে নিজ থেকেই তারা সরে গেছেন, অথবা নিজ থেকে একটু বিরতি নিয়েছেন, অথবা শেখ হাসিনার নির্দেশও তারা চুপ থাকতে পারে। এখন ইতিমধ্যেই আওয়ামীলীগ বিভিন্ন কর্মসূচি দিয়েছে, তাদের যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে সেখানে আমরা বিভিন্ন কর্মসূচির কথা দেখেছি, এবং ওইখানে নাসিম এবং নানক তারা দুইজন বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন আগে, কিন্তু দলীয় নেতাকর্মীরা অনেকেই তাদের উপর চড়া হয়েছেন। তারা এটা বলতে চেয়েছেন যে ভারতে নিরাপদে বসে বসে আপনারা কর্মসূচি দিতেছেন আর আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিতেছেন। এখন কেউ কেউ মনে করছেন যে নানক এবং বাহাউদ্দিন নাসিম কর্মীদের চাপে পড়ে তাদের গালিগালাজ সই না, মানে অনেকটা চুপ হয়ে গেছেন তারা। এখন দেখা যায় তাহলে হাসিনা একাই যুদ্ধ করতেছে, নাকি তারাও আবার সরব হবেন? এখন ওবায়দুল কাদের যদি দায়িত্ব পালন না করতে চান বা তিনি যদি আনফিট হন, তাহলে বিকল্প অবশ্যই খোঁজা উচিত। সাত মাস হয়ে গেল আওয়ামীলীগের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, মানে কাউকে কাউকে তো দায়িত্ব নিতে হবে।
এখন কথা হলো, আওয়ামীলীগ বিশাল দল। এখন বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক এইরকম দুই একজন নেতা যদি ইনঅ্যাক্টিভ হয়ে যান, তাতে দলের কিছুই যায় আসে না। অতীতে মৌলানা ভাসানীর মতো নেতাও চলে গেছে আওয়ামীলীগ থেকে, বঙ্গবন্ধুর মৃত্যুর পরও আওয়ামীলীগ টিকে ছিল। সুতরাং তারা দুইজন বা কেউ একজন বা অন্য কেউ যদি চলে যান, নীরব হয়ে যান, তাতে আওয়ামীলীগের খুব একটা ক্ষতি হবে এমন না। দল আছে, দল থাকবে। তবে এটা হতে পারে তারা সাময়িকভাবে হয়তো বিরতি নিতে পারেন কোনো একটা ব্যক্তিগত কারণেও, অথবা তারা যে ভারতে আছেন তাদের অবস্থান বা এখানে টিকে থাকার জন্য হ্যাঁ ভারত সরকারের কোনো চাপও থাকতে পারে তাদের উপর, অথবা তারা নিরাপদে থাকার জন্য হ্যাঁ সেখানে তারা হয়তো অনেকেই ইলিগেলও আছেন এবং সেই কারণেও তারা হয়তো চুপ থাকতে পারেন। বিভিন্ন ক্যালকুলেশন আছে। তবে কথা হলো, আওয়ামীলীগ কর্মীদের মধ্যে অনেকেরই প্রশ্ন দেখা দিয়েছে যে বাহাউদ্দিন নাসিম এবং নানক এখন চুপ কেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।